একটা নতুন মোবাইল ফোন কেনার আগে অনেকেই শুধুমাত্র মোবাইলের দাম আর ব্র্যান্ড দেখেই মোবাইল ফোনটা কিনে ফেলেন, কিন্তু মোবাইল ফোন কেনার আগে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দিক যাচাই করে মোবাইল ফোনটা না কিনলে আপনি পরে পস্তাতে পারেন। নমস্কার, আজকের ভিডিওতে জানব একটা নতুন মোবাইল ফোন কেনার আগে কোন কোন দিকগুলি গুরুত্বপূর্ণ, কোন কোন দিকগুলি যাচাই করা আমাদের উচিত। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক একটা নতুন মোবাইল ফোন কেনার আগে কোন কোন জিনিসগুলো আমাদের যাচাই করা উচিত। নাম্বার 1, আপনার বাজেট। আপনি একটা নতুন মোবাইল ফোন কেনার আগে অবশ্যই আপনার বাজেটটা ঠিক করবেন। আপনি কত টাকার মধ্যে নতুন ফোনটা কিনতে চলেছেন। আপনি যদি 15,000, 20,000 বা 30,000 টাকা ঠিক করেন যে এই 15, 20 বা 30-এর মধ্যেই আপনি আপনার নতুন মোবাইল ফোনটা কিনবেন, তাহলে কিন্তু কি হবে যে আপনি যদি আপনার বাজেটটাকে ঠিক রাখতে পারেন তাহলে আপনি মোবাইল বাছাইয়ের ক্ষেত্রে আপনার সেরা মোবাইলগুলো আপনি বাছাই করতে পারবেন। নাম্বার 2, প্রসেসর ও পারফরমেন্স। মোবাইলের প্রসেসর নির্ধারণ করে যে আপনার মোবাইল ফোনে কতটা ফাস্ট কাজ করবে। আপনি যদি গেম খেলেন বা মোবাইল ফোন দিয়ে ভিডিও বা ফটো এডিটিং করেন, এরকম কোনো ভারী অ্যাপ্লিকেশানের কাজ করেন, তাহলে আপনাকে মিড রেঞ্জ বা ফ্ল্যাগশিপ লেভেলের যে প্রসেসরগুলো আছে, যেমন স্ন্যাপড্রাগন 7, 8, এই ধরনের যে প্রসেসরগুলো মোবাইলে আছে সেই মোবাইলটা আপনি কিনতে পারেন। বা আপনি যদি হালকা ইউজ করেন, কেবলমাত্র ফোন কল করেন, ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখেন, ভারী কোনো কাজ করেন না, তাহলে হেলিও জি সিরিজ বা স্ন্যাপড্রাগনের যে 6 সিরিজের মোবাইল ফোন সেগুলো আপনি কিনতে পারেন। Number 3, display. AMOLED ডিসপ্লেগুলো এলসিডি ডিসপ্লের তুলনায় খুবই প্রাণবন্ত, রঙের দিক দিয়ে খুবই প্রাণবন্ত এবং চোখের পক্ষে আরামদায়ক। আর এক্ষেত্রেও ডিসপ্লেতে যে রিফ্রেশিং রেট সেটা যদি 90 হার্জ থেকে 120 হার্জের মধ্যে থাকে তাহলে গেমিং এবং স্ক্রলিংয়ের ক্ষেত্রে কিন্তু স্মুথ হয়। নাম্বার 4, ক্যামেরা। মেগাপিক্সেল সব কিছুই নয়, যেটা দেখতে হবে সেটা হচ্ছে সেন্সর কোয়ালিটি, অ্যাপচার, OIS আছে কিনা এবং নাইট মুড কেমন, সেই সমস্ত কিছু দেখা অত্যন্ত জরুরি। আর যদি সেলফি ক্যামেরা পছন্দ হয় তাহলে অবশ্যই সেলফি ক্যামেরার কোয়ালিটিটাও দেখে নিতে হবে। নাম্বার 5, ব্যাটারি ও চার্জিং। কমপক্ষে 5000 mAh battery থাকলে ভালো হয়, আর ফাস্ট চার্জার থাকলে সময় বাঁচে। তাই 25 ওয়াট বা তার উপরের চার্জার হলে বা চার্জার হলে আপনার এক্সট্রা সুবিধা আপনি পেয়ে যাবেন। নাম্বার 6, অপারেটিং সিস্টেম ও আপডেট। ফোন কেনার সময় অবশ্যই জেনে নেবেন যে অ্যান্ড্রয়েডের কোন ভার্সন আছে এবং ভবিষ্যতে কয়টা আপডেট পাবেন, এটা অবশ্যই জেনে নেবেন। আর ফোনে যদি স্টক অ্যান্ড্রয়েড বা কম ব্লোটওয়্যার থাকে তাহলে ফোনটা ক্লিন এবং ফাস্ট কাজ করবে। নাম্বার 7, বিল্ড কোয়ালিটি ও অন্যান্য ফিচার। আপনার ফোনের ব্যাকসাইডটা প্লাস্টিক, গ্লাস নাকি মেটাল সেটা জানবেন। আর আপনার যে ফ্রন্টে যেটা আছে সেটা গরিলা গ্লাস দেওয়া আছে কিনা জানবেন, ওয়াটার প্রুফ কিনা সেটা জানবেন। আর আপনার যে ফিঙ্গারপ্রিন্ট লক, ফেস লক, স্পিকারে কেমন কাজ করছে সেগুলো অবশ্যই যাচাই করে নেবেন। একটা স্মার্টফোন শুধু ব্র্যান্ড আর দাম দেখে কেনা উচিত নয়, ব্যবহারকারীর প্রয়োজন দেখেও কেনা উচিত যে ব্যবহারকারী সেই ফোনটা নিয়ে কী করবে, সে গেম খেলবে, কোনো রকম ভিডিও ফটো এডিটিং করবে, নাকি শুধু ফোন কল করবে, ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখবে। তো ব্যবহারকারীর প্রয়োজন, ব্যবহারের প্রয়োজন অনুযায়ী একটা নতুন ফোন কেনা উচিত। তো বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।